গাইস আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম একটা এক লেভেলের সিএস র্যাঙ্ক টপ ওয়ান এ তুলবো আর সে উদ্দেশ্যে কিন্তু আমি সিএস র্যাঙ্কে খেলা শুরু করে দিয়ে এবং কি খেলতে খেলতে আমি কিন্তু এখানে পঞ্চাশটা ভিএ করে ফেলছি আমি জানি এখন তোমরা অনেকে আমাকে হ্যাকার বলবো আমি যে একজন হ্যাকার সেটা কিন্তু তোমাদেরকে প্রমাণ করেই দিই এই যে হেডশট আবার স্নাইপার দিয়ে তো এখন তোমরা অনেকে বলবা হয়তো এটা ভুল লেগে গেছে চলো গাইছে তোমাদেরকে আরেকটা দেখাই দিচ্ছি তো এবার কি বিশ্বাস হয়েছে তোমাদের হয়তো বা অনেকের বিশ্বাস হবে না চলো গাইস এখানে আমি তিনটা ডান করে দিচ্ছি এখন হচ্ছে আরেকটা যেটা কিন্তু আমি অলরেডি লোকেশন দেখতেছি এবং কি সেটা এখানে কি করতেছে লগাই এটা হেডশট মানে গাইছে দেখতেছো হকার जरूरी

ক্রিয়েট করি যে আইডিতে আমরা দুজন টপ ওয়ান মারার উদ্দেশ্যে খেলা শুরু করে দিয়েছিলাম আর আমি আর আমার টিমে র্যান্ডমলি খেলতেছিলাম এবং কি র্যান্ডমলি খেলতে খেলতে গাইস আমরা এখানে বায়োনোটার মতো স্টিক করে ফেলি আর এই ম্যাচের মধ্যে এসে ভাই রে ভাই আমরা এখানে তিনটে রাউন্ড হেরে যাই মানে আমরা আর একটা রাউন্ড হেরে ভাই ম্যাচ হিসেবে এবং কি আমাদের স্টিক গুলো ভেঙে যাবে এটা কি কোনো কথা ভাই আচ্ছা সে গেল না তুমি লোক কি বট ও ভাই আচ্ছা সে গেল না ভাই তো এখানে হচ্ছে যে আমি আর আমার টিমমেট সাদাত গাই দুজন ছিলাম আর দুজন কিন্তু গাইস এখানে র্যান্ডম প্লেয়ার ছিল এন্ড আমাদের বাইনোটার মতো গাইস ভুয়ে স্টিক ছিল এবং কি আমরা এখানে তিনটা রাউন্ড হেরে গেছি মানে গাইস আরেকটা রাউন্ড হেললে ভাই আমাদের স্টিক গুলো ভেঙে যাবে তো আমরা চাচ্ছিলাম না যে কিছুতে ভাই আমাদের স্টিক গুলো ভাঙতে তো এখানে কিন্তু আমি গ্রেনেড মারি আর আমার গ্রেনেডে কিন্তু সুন্দর করে একটা প্লেয়ার ডাউন হয়ে যায় তো আমি আর আমার টিমমেট মিলে কিন্তু এখানে রাজ শুরু করে দিই আর অন্যদিকে কিন্তু আর দুইটা এনিমি ছিল এদিক দিয়ে এন্ড ওদেরকে মারার কিন্তু আমরা এখানে ট্রাই করি যখন গাইস আমরা হচ্ছে যে এখানে তিনটা রাউন্ড হেরে গেছি ভাই তখন তো ভাই মাথা একশো একশো ভাই অনেক কষ্ট করে র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে আমরা এই স্টিকগুলো বানিয়েছি এখন যদি ভাই হেরে যায় তখন কিন্তু ভাই অনেক খারাপ লাগবে মনে করে এতগুলো স্টিক তো এখানে কিন্তু দুধ দাপ করে মেরে সবাইকে আমরা কিন্তু আরেকটা রাউন্ড কাম ব্যাক করে ফেলি যখন ভাই তিনটা রাউন্ড হেরে গেছে আমার মাথা ভাই এত রাগ উঠছে ভাই এই রাউন্ডে মনে করো ওদেরকে এমন মায়ের দি ভাই একাই গিয়ে সবাই ভাই উড়াই দিই ওই ওই উপর চলেলাইছি হ্যাঁ আমারও না আমি জিগে না

এতই আলাদা ছিল যে ভাই আমি তো ভাবছি আমার স্ট্রিকগুলো গ্যাসে মানে হুট করে ভাই চারটা নাকি তিনটা আমার সামনে পড়ে গেছে আর এরপর এর থেকেও ঘটে আমি তোমাদেরকে দেখাচ্ছি তার আগে আমাদের ভিডিও ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে সেটা দিয়ে পাঁচটা ভিডিওটা কিন্তু ছেলেবে মজা হবে এবং কি আমরা অনেক বড় ভাই স্যাকও ও খাইছি গাইস লাগাডো ওয়েবসাইট যেখানে কিন্তু মাত্র নিরানব্বই টাকা দিয়ে তোমরা উইকলি পেয়ে যাবা প্রতি সপ্তাহের মধ্যে এই উইকলি অফারটা চলে ওখানে এবং কি গাইস এই ওয়েবসাইটের মধ্যে প্রাইসও কিন্তু অনেক কম উইকলি মান্থলি নর্মাল টপ আপ সবগুলো কিন্তু প্রাইস অন্য ওয়েবসাইট থেকে কিন্তু অনেক কম তুলনামূলকভাবে এন্ড এটা হচ্ছে যে একটা ট্রাস্টেড ওয়েবসাইট ওয়েবসাইটের এর লিংক কিন্তু गाइस পিন কমেন্টে দেওয়া আছে এইছাড়া কিন্তু ওদের ওয়েবসাইটের কিন্তু সকল প্রকার আপডেট জানতে তোমরা কিন্তু ওদের টেলিগ্রাম গ্রুপও কিন্তু জয়েন হয়ে রাখ জয়েন হয়ে থাকবা তো ওইটার লিংকও কিন্তু गाइस আমি পিন কমেন্টে দিয়ে দিব ভাইরে ভাই আমাদের ভাগ্য এত খারাপ ছিল যে মানে আমরা হচ্ছে এই ম্যাচের মধ্যে প্রথমে ভাই তিনটা রাউন্ড হেরে গেছিলাম এন্ড পরে দি ভাই অনেক কষ্ট মষ্ট করে কামব্যাক করি দেন আমাদের কিন্তু गाइस দ্বিতীয় 54 মতো স্টিক হয়ে গিয়েছিল এন্ড আম আমরা হচ্ছে যে গাইস এখানে ভাই চলে যাই যে মানে ভাই এত পরিমাণ ভাই এরকম যদি খেলার দিক চলে যায় তাহলে তো ভাই আমাদের স্টিকগুলো ভেঙে যাবে আমরা হচ্ছে প্রায় এখানে একশোটা প্লাস স্টিক করবো আমি আর কি করে আমরা গাইস তখন অপলাইন হয়ে দিন আমরা হচ্ছে আবার অনলাইন আসি এবং আবার খেলা শুরু করে দিই মানে ভাই বুঝতে পারতো র্যান্ডমলি খেলে খেলে আমরা এতগুলি স্টিক করছি আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো না ভাই বড় বড় লাইকটা করে দিবে এবং চ্যানেল যদি নতুন গাইস উড়াই দূরে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবা আমাদেরকে কিন্তু গাইস দুই লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে খুব তাড়াতাড়ি

মানে ভাই রে ভাই ওরা হচ্ছে মনে হয় ছোট ছোট পাঁচ ছয় বছর বাচ্চা এরকম লাগতেছিল বয়সটা শুনে তো অ্যান্ড ওরা কিন্তু আমাদেরকে এখানে অনেকবার প্যানেল ইউজারা বলছে তো যাই হোক আমরা কিন্তু ওই ম্যাচটা ভুইয়া করে ফেলি অ্যান্ড ওইটা ভুইয়া করার পরে গেছে আমরা চলে আসি এরপরে ম্যাচের মধ্যে আর এরপরে ম্যাচের মধ্যে ভাই আমাদের সাথে যা হয় না ভাই আমরা তো ভাবছি গাইস এই ম্যাচের মধ্যে আমাদের স্টিকগুলো ভাই গেছে এতগুলো স্টিক এত কষ্ট করে বানাইছি ভাই সবগুলো স্টিক গেছে মানে এরকম একটা ভাই আমরা ইয়াতে পড়ছিলাম বাট পরে দিয়ে ভাই আমাদের অবস্থা দেখো মারো আলার পুত্র মারো ডাউন ডাউন আরে ভাই মোর টুবি টু দাদা এখন পিটে মারো হুকুমে আছে হুকুমে আছে হুকুমে আছে আমি তো বললাম তুমি তুমি মিয়া বর্ডার মধ্যে মরে গেছো আমি বলছি আচ্ছা করে ভালো করে খেলো

খুশি খুশি ফিরে আসলি আমার একটা কেমন করতে আমি গেল ভাই রে ভাই আমার এত পরিমাণ যে ভাই নেটের প্রবলেম করতেছিল সেটা কিন্তু গাইস বলার মতো না তোমরা হয়তো বা ভিডিওতে দেখলে খেয়াল করবে তো যাই হোক এরপরও কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা মানে ভাই র্যান্ডম প্লেয়ার আমি তো ভাবছি ভাই মনে করো ওরা দুজন পারবে না ওরা ভাই একদম নরমাল প্লেয়ার ছিল ঠিক আছে এন্ড অপোনেন্টে যে প্লেয়ার গুলো ছিল ওদের সবচেয়ে ভালো প্লেয়ার গুলো মানে ওরা হচ্ছে সব সে বেশি কিল করছে ঠিক আছে ওই প্লেয়ারগুলোর সাথে মনে করো ভাই আমি তো ভাবছি ভাই আমাদের ডিস্ট্রিক গুলো কানে গেছে বাট পরে তো ভাই কেমনে কি ভাই মানে ভাই কি বলবো মানে ভাই এন্ড আমরা কিন্তু ভাই মানি ম্যাচটা উইন করে ফেলি মানি ভাই আমাদের মনে করো ভাই কি বলবো কিছু বলার মায় আমি তো ভাবছি ভাই ওখানে ভাই আমাদের স্টিক গুলো গেছে ভাই রে ভাই তো যাক পরের দিন কিন্তু এরপরের ম্যাচে আমরা সুন্দর করে রাউন্ড যেগুলো এনিমি ছিল সবগুলোরে ভাই মেরে ধরে মনে করো গাইস ম্যাচটা বুইয়া করে ফেলি এন্ড এখানে এরপরও আমাদের স্টিক হয়ে গিয়েছিল 59 টার মতো তো এইভাবে गाइस আমরা খেলতেই ছিলাম খেলতে খেলতে गाइस আমাদের স্টিকও বাড়তেছিল এবং কি गाइस আমাদের র‍্যাঙ্কও আপ হতেছিল আমাদের স্টার বাড়তেছিল তো এখানে কিন্তু গাইস আমরা আমাদের নতুন আইডি ক্রিয়েট করছি এক লেভেল আইডি এন্ড ওইটাকে কিন্তু দেখো আমরা ব্রুনস থেকে মানে পঞ্চাশ স্টার কমপ্লিট করে ফেলবো তো এই মুহূর্তে কি গাইস আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেটা কিন্তু ছিল সবচেয়ে বেদনা একটা ঘটনা তো তোমরাই দেখো ভাই ম্যাচটা আমাদের মানে আমি কখনো কল্পনা করতে পারি না এটা আমাদের সাথে হবে নাম্বার ওয়ালা প্লেয়ার ভাই বিডি সার্ভার মে তো यार ইউজার আ यार नहीं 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 रुको रुको पैनलिजर को मार दूंगा वेट तो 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 পাঁচ ऊपर चढ़ा है এক

उधर वो तीरी चीरी स्टिक बुच्चो तो नहीं कर रही है ओ ओ भाई ओ, ओ भाई बचा तो भाई ये ना मार दियो पीछे से आ रहा है भाई वो पीछे से आ रहा है सिवाय चालू है किल बहुत बढ़िया पीछे फुल डैमेज डाउन बहुत बढ़िया <laughs> <kill. Enemy> <laughs>

তো এইখানে দেখো ভাই আমরা হচ্ছে রাউন্ড নিয়ে নিছি মানে ইজি ম্যাচটা আমাদের তো মানে কি ম্যাচটা ভাই কি হয়ে যায় যেটা মানে ফোনার বাইরে ছিল গুলি মারো এক গুলি মারো

বাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ মারো মারো ভাই ফুল ড্যামেজ দে কিদারে মারো মারো এনিমিকে মারো এনিমিকে মারো

তো মানে আমাদের এখানে ভাই মতো টার মতো মানে স্টিক ভেঙে গেছে ভাই অনেক কষ্ট করে র্যান্ডমলি খেলে খেলে ভাই আমরা হচ্ছে এগুলো বানাইছিলাম বাট এই ম্যাচটা না আমরা ভাই কয়েকটা ম্যাচ মানে আমরা নিয়ে খেলতেছিলাম আর আমরা তো এখানে হচ্ছে যেহেতু র্যাঙ্ক পুশ পুশ করতে স্টিক না তো কি করে আমরা আমাদের পুশটা কন্টিনিউ করি এইভাবে যে খেলতে খেলতে কিন্তু আমরা এখানে প্রায় এমএস খেলে আমাদের কমপ্লিট হয়ে যাবে এবং কি এর থেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে গাইস আমরা আবার কিন্তু স্টিক বানিয়ে ফেলছিলাম তো এখানে কিন্তু ভাই এমএস এস টা হয়ে গেছিল তিনে

ছাব্বিশটার মতো স্ট্রিক্ট বানিয়ে ফেলেছিলাম কিন্তু ভাইরে ভাই আমাদের